রাত্রির বেলা জ্বর উঠেছিল, তখন দুটো বাজে।
মাম্মাম দেখো বাবা হজমোলাটাকে নষ্ট করেছে।
এটাকে নষ্ট করেছে কি করে?
হ্যাঁ, খাইনে নষ্ট করেছে, কিনে নষ্ট করেছে, খাইনি।
তা শুধু মুধু কিনে এনেছে তাই তো?
হ্যাঁ,
কি গো, তুমি শুধু মুধু ওই হজমোলাটাকে কিনে এনে নষ্ট করেছো?
তো মাম্মাম খাবে বলে এনেছিলাম তো।
আমি খাই নাই।
তুমি খাও না তো?
না,
ও তো বলছে ও খায় না, তুমি তাহলে নিয়ে এসেছো।
কেন তুমি খেলে তো একটা, তুমি তো একটা খেলে তো।
কই তুই তো খাওনি,
আমি তো খাই না এগুলো, আমি খাই না তো।
তুই তো খাওনি। না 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 না
তুমি খেয়েছো? তুমি খাও ওইসব? খাও না তো? তা তুমি শুধু মুধু কেন এটাকে এনে তুমি কিনে এনে নষ্ট করলে? মানুও খায় না, তুমিও।
তো আমি আর মাম্মাম খাবো বলে এনেছিলাম তো।
তুমি খাবে বলেছিলে পাপাকে? তাহলে ও তো বলছে ও খাবে না।
ও খাবে না বলছে এখন, তাহলে আমাকেই খেতে হবে, আর নাহলে ফেলে দেবো।
কি অবস্থা, জিনিসটাকে কিরম নষ্ট করলো দেখো। মাম্মাম কিছু বলবে না পাপাকে? নষ্ট করতে হয়?
না না, আ আ
নষ্ট করতে হয়? পাপাকে বলো তাহলে, বলো পাপাকে বলো। আমাকে নালিশ করতে এসছো, পাপাকে বলো নষ্ট করতে হয় না হয় না? নষ্ট নষ্ট করতে হয় না তো?
হয় না, না,
পাপাকে বলো নষ্ট করতে নেই, বলো।
নষ্ট করতে নেই, নষ্ট করতে নেই।
হ্যাঁ, এটা কি তুমি খাবে? খাবে না? খাবে? এ তোমার খেতে ইচ্ছা করছে সেটা বলো। তুমি পাপার নামে দোষ দিচ্ছ।
তো ঠিক আছে খাও, একটা একটা খাও, কিছু বলবো না, খাও একটা খাও।
কই একটা খাও, একটা একটুখানি খাও, এইখানটা এসো বাবার কাছে একটুখানি খাও, একটুখানি খাবে, অনেকটা খাবে না আবার, ঠিক আছে?
এদিকটা সরে আসো, এদিকটা চলে আসো মাম্মাম, একটা খাও। এতে আর আছে, এটাই
দুজনে মিলে খালি ঝগড়া করবে, কিছু একটা ভুলে গেলে নষ্ট করলে। ওখানে একটা এই মানু ওই দেখ, ওই কাঁথাটা আনেনি এখনো, যেটা তুমি বিছিয়ে বসো। হ্যাঁ কি গো, সেইটা নিয়ে আসেনি তো পাপা এখনো? যেটা তুমি বিছিয়ে বসো খেতে সেটা তো নিয়ে আসেনি। বল কেমন খেতে?
চিবিয়ে চিবিয়ে খেয়ে নে, চিবিয়ে চিবিয়ে খেয়ে নে, চিবিয়ে চিবিয়ে খেয়ে নে, ওটা চুষে চুষে খায় না,
আমি খাবো না, ছ্যা কিরম খেতে যেন টক। তোমরা দুজনেই খাও। কেন তুমি ওইটা কিনে আনলে শুধু মুধু? ওটা তোমরা কেউ খাও না, ভালো করে নষ্ট হবে জিনিসটা। হুম,
একটা একটা করে খেয়ে নেবো।
একটা একটা করে খেয়ে নিচ্ছে। দেখো ওর কাণ্ড, দেখো ওর কাণ্ড।
হুম,
কি তোমার কাঁধে উঠতে যাচ্ছে নাকি? হ্যাঁ,
আজকে স্কুলে গেছিলে তো? কখন এলে?
যখন কাজে গেছিলে।
টিফিনে কি নিয়ে গেছিলে?
ফল,
কি?
লেবু, আঙুর আর কলা।
আর লেবু, আঙুর আর কলা অনেক কিছু দিয়েছে।
কিচ্ছু খায়নি, কিচ্ছু খায়নি।
আর কি পড়ালো আজকে স্কুলে?
A B C D R one.
A B C D R one two প্রত্যেক দিন খালি ওই পড়ায়।
হুম।
ওইগুলো কি করে বলো তো, ওইগুলো লেখাগুলো লিখে দেয়, দেখে দেখে লেখার জন্য দেয়।
হুম।
ও তো ওগুলো সবই পারে তো।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো লুকিয়ে লুকিয়ে ওইদিকে বোধহয় আরেকটা গালে পুড়ছে, এই ধরতে পেরে গেছি।
না,
এই আর খাওয়া যাবে না,
আর খাও না, একটুখানি খেয়ে আমাকে দিয়ে দিলে।
ওটা খেলে পেটে লাগে, বুঝেছো?
একটা দাও, আর দেবো না।
না, আর খেতে হবে না।
না
এটা এমনিতে এক্ষুনি একটা দেওয়া হলো, সেটাতে এইটুখানি খেয়ে তো আর খেলে না তো।
কাণ্ড দেখুন এবার, এবার দুজনে মিলে এই নিয়ে ঝামেলা।
একটুখানি খেলে তো এক্ষুনি, একটুখানি খেয়েছো তো, গেঞ্জি ছিঁড়ে যাবে মাম্মা, গেঞ্জি ছিঁড়ে যাবে।
না।
খেতে নেই, খেতে নেই বেশি, পেটে লাগবে। এ মামাম দেখো, তুমি সকালবেলা থেকে কি খেয়েছো এখনো পর্যন্ত?
আর
কিছু তো এখনো পর্যন্ত কি খেলে?
এটা খেতে খেতে কথা বলবে না।
ই বাবা, দাঁত ফাত পুরো টকে যাবে, আর ভাত খেতে পারবে না। ও পুরো টক, ও চিবিয়ে চিবিয়ে খায় না, আর তোমাকে চিবিয়েই খেতে হবে। হনুমান না কি রে বাবা, আমাদের বাড়ি হনুমান এসে গেছে, পুরো হনুমান হয়ে গেছে এ। তুমি ভাত খাবে তো এখন এইসব খাচ্ছ? কোথায় গিয়েছিলে এইসবে?
বাবা দিতে পারি।
আর তুমি তো ভাত খাবে, এখন এইসব খাচ্ছ, ভাত খাবে না?
চান করে তো খাবো, চান করে খাবো।
হ্যাঁ, চান করে ভাত খাবে?
হ্যাঁ।
পাপা চান করতে যাচ্ছে, তুই যা পাপার সাথে চান করে নে বাথরুমে।
কোথা? না, ও তো নয়, গরম জলে।
কেন গরম জলে? এই গরমকালে কেউ গরম জলে চান করে?
হ্যাঁ, তুমি গরম জল ঠিক করবে না।
এই গরমকালে গরম জলে? এই চোখগুলো দেখুন ছোট ছোট হয়ে গেছে, জ্বর এসেছে না? কালকে রাত্রির বেলা জ্বর উঠেছিল, তখন দুটো বাজে, উঠে আবার ওষুধ খাওয়াতে একটুখানি কমেছে, তাই তো? হুম, উঠে কি কি খেলি রাত্রিবেলা উঠে?
বিস্কুটটা জল আর ওষুধ।
হ্যাঁ কি?
বিস্কুট, জল, ওষুধ।
হুম, যেহেতু অনেকটা রাত্রির হয়ে গেছিলো, পেটটা খালি হয়ে গেছে, আর খালি পেটে তো ওষুধটা দেওয়া যাবে না, সেই জন্য দুটো বিস্কুট খেয়েছে, খেয়ে ওষুধ খেয়েছে, তাই তো?
হুম।
তারপরেও ঘুমোচ্ছে না, দুষ্টু। তারপরেও জেগে জেগে এটা সেটা এটা সেটা গল্প করছে, তাই তো?
এর সঙ্গে
কার সাথে কি বলছিলি আমাকে? ভুলে গেছিস নাকি?
পুই।
ওরম করতে নেই বাবা। আর কটা তোমার ফ্রেন্ড হয়েছে স্কুলে? কটা? এত কটা গুনে গুনে বলো।
এক দুই তিন চার পাঁচ ছয়
হুম,
আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ আঠাশ উনত্রিশ তিরিশ
ছাব্বিশের পরে কত? ছাব্বিশ, তারপর
এক
আর এক থেকে গুনতে হবে না, ছাব্বিশ তারপর কত বলো? ছাব্বিশ তারপর হুম, সেটাই আমি সেটাই ভাবছি কি হলো ফট করে ছাব্বিশ থেকে আটাশে চলে গেল কেন?
সাতাশ।
আর তুমি খাওনি কেন টিফিন আজকে?
ডান্স করাচ্ছিল বলে।
ডান্স করাচ্ছিল?
ও তো আমি হনুমানের পা বের করে দিয়েছি।
এই দেখ আমাদের ঘরে কিরম বড় একটা বীর হনুমান এসেছে, বড় একটা বীর হনুমান তো মনে। বাবারে, টাটা করে দাও, টাটা করে দাও, ভালো থাকবেন, টাটা।
ভালো থাকবে, টাটা।